ওনাকে শুভেচ্ছা এবং ওনাকে শুধান অনেকে ঘাঁটা লোকসভা কেন্দ্রে যেই যেই দল যে যেই দলের প্রার্থী আজকে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা এবং ভোটারদের ঘাঁটার লোকসভা কেন্দ্রে যেটাও কেন্দ্র বড় কিছু করেছিল এবং আমি দাঁড়িয়েছিলাম প্রত্যেকে বলবো যে আসুন আপনাদের মন পছন্দের প্রার্থীকে ভোট দেন কোনো অসুবিধা নেই কিন্তু আসুন ভোটটা দিন আমাদেরকে একটা খেলতে বছর পার্সেন্টেজ অনেকটাই কমে গেছে আগে থেকে আমি চাই অন্তত ঘাঁটাল লোকসভা কেন্দ্রে

ময়না থেকে লোক সিদ্ধাল তো আমাদের কাছে খবর ছিল হুগলি থেকে সত্তর জন এসে এক নম্বর অঞ্চলে আমাদের এখানে এখানে সত্তর জন রাত্রেবেলা পোলে ওই পারে বসেছিল যাতে কীভাবে লোক করতে হয় রাত্রে দুটোর সময় করার সময় ওসিকে ফোন করে এরকম সত্তর জন এসে বসে আছে ওসি যায় তার একটা নিয়ে যায় এবং সে করে মানে কী না ভোটটা এইবারে কী হলো উনি আপনাদের সন্ত্রাসবাদী টাকা সমস্ত কিছু শেষ হয়ে গেছে আর জেতার জন্য একমাত্র অস্ত্র হচ্ছে সন্ত্রাস এবারে যারা ঘাটালে প্রচার করছে তারা দেখবে মিডিয়া আছে তারা সবাই জানে এবারে কে এবং মানুষও জানে তাকে দিতে চায় কিন্তু যেভাবে এখন সন্ত্রাস করা হচ্ছে আমি আর যখন কিছু করি না সকাল করবে দেবে এটা করেছে দেবে করেছে তুমি আগে বেরিয়ে যাবে তুমি আমি Sir, um, given the minting voter count, count, count and the inclement weather, like like a that word, that a that word that of encouragement for the voters? Please to come and cast your vote. I think I have done a lot of work in India, is, and what uh, is happening around the country is going low. I would uh, want to request all that who are seeing this. come and cast your vote. It's very important to. Us.